নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে সিএফএল এ কালীঘাট স্পোর্টস লাভার্সকে পরাজিত করে বি গ্রুপে শীর্ষেই রইল East bengal এফসি। চার শূন্য গোলে জিতেছে কিন্তু East bengal. আজকে ম্যাচে জোড়া গোল করেছে এডউইন সিডনি ভ্যান্সপল। এদিন শুরু থেকেই ভিপি সুহের আর এডউইন সিডনি ভ্যান্সপলের মতো অভিজ্ঞ প্লেয়ারদের প্রথম একাদশে রাখা হয় এবং হীরাও ছিল সিনিয়রদের মধ্যে। প্রথম থেকেই কিন্তু অ্যাটাক করে খেলতে থাকে East bengal. বিরতির আগে তন্ময়ের কর্নার থেকে হেডে গোল করে জেসিন টিকে এবং ইস্ট বেঙ্গলকে এগিয়ে দেয়। তারপরে হাফ টাইমের পরে আরও তিনটে গোল হয়। এডউইন দূরপাল্লা শটে একটা অসাধারণ গোল করে। আজাদও আজকে খুব ভালো খেলেছে, সেও একটা অসাধারণ গোল করেছে। যত দিন যাচ্ছে ততই কিন্তু নজর কাড়ছে এই আজাদ বলে ছেলেটা। এদিন চোট পেয়ে মাঠের বাইরে বেরিয়ে যায় East bengal গোলকিপার আদিত্য পাত্র, ফলে তার জায়গায় সংগ্রামজিৎকে নামানো হয়। সংগ্রামজিৎ ইস্ট বেঙ্গলের হয়ে এই প্রথম আত্মপ্রকাশ করলো। মোটামুটি ভালোই খেলেছে সংগ্রামজিৎ। আজকে এই জয়ের ফলে প্রথম স্থান তো ধরে রাখলোই এবং নয় ম্যাচের মধ্যে আটটাই জিতেছে East bengal আর একটা ম্যাচ ড্র। ফলে পয়েন্ট গিয়ে দাঁড়ালো পঁচিশ। দুটো গ্রুপ মিলিয়ে এটাই এখনো হায়েস্ট পয়েন্ট। গ্রুপ পর্বের এখনো তিনটে ম্যাচ বাকি রয়েছে ইস্ট বেঙ্গলের। এরপর যদি আমরা একটু ডার্বি বাতিলের বিষয়টা নিয়ে কথা বলি, তো আজকে ডুরান্ড ডার্বি বাতিলের বিষয় নিয়ে যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেইগুলো যদি একটু ক্লিয়ার করলে বলি তো অনেকেরই কনফিউশন দূর হবে। প্রথমত, ডার্বি ক্যান্সেল করা হয়েছে অপর্যাপ্ত পুলিশ বাহিনীর কারণ দেখিয়ে। এক নম্বর, ডার্বি ক্যান্সেল করা হয়েছে, রিশিডিউল করা হয়নি, সুতরাং ম্যাচটা পরে হওয়ার আর কোনো চান্স নেই। দু নম্বর, দুটো দলকেই এক এক পয়েন্ট করে ভাগ করে দেওয়া হয়েছে। তিন নম্বর, সেক্ষেত্রে East bengal এবং Mohun bagan দুটো দলই পরবর্তী রাউন্ডে যাচ্ছে। চার নম্বর, আরও শোনা যাচ্ছে এরপরে ডুরান্ড কাপের পরবর্তী রাউন্ডে ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো হবে শিলংয়ে এবং মোহনবাগানের ম্যাচগুলো হবে জামশেদপুরে। অর্থাৎ কোয়ার্টার ফাইনাল থেকে কিন্তু East bengal দলের ম্যাচগুলো শিফট করা হয়েছে শিলংয়ে এবং মোহনবাগানের ম্যাচগুলো শিফট করা হয়েছে জামশেদপুরে। এরপর বলি ডার্বি ম্যাচটা কেন ক্যান্সেল করা হয়েছে। দুই দলের সমর্থকরাই জানিয়েছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা এই ম্যাচে বিক্ষোভের টিফো নিয়ে মাঠে ঢুকবেন, কিন্তু শেষ মুহূর্তে প্রশাসন এরকম উত্তপ্ত পরিবেশে ম্যাচ আয়োজনের দায়িত্ব গ্রহণ করতে চাইল না। তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, কলকাতার ডার্বি ম্যাচে আয়োজন করতে যে পরিমাণ পুলিশ কর্মী মোতায়েন করা প্রয়োজন সেটা আপাতত তাদের হাতে নেই। লালবাজারে আজকে বৈঠকে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়। যারা ডার্বির টিকিট কেটেছিল অনলাইন এবং অফলাইন দুটোতেই, তাদেরকে টিকিটের মূল্য ফেরত দিয়ে দেওয়া হবে। কিভাবে ফেরত দেওয়া হবে সেটা নিয়ে ধোঁয়াশা থাকলেও পরবর্তীকালে হয়তো কোনো প্রসিডিউর বলে দেওয়া হবে। এরপর বলি, যেহেতু Mohun bagan এবং East bengal দুটো টিমকেই ডুরান্ডের পরবর্তী রাউন্ডে তুলে দেওয়া হয়েছে। কোয়ার্টার ফাইনালে Mohun bagan মুখোমুখি হবে পাঞ্জাব এফসির। খেলাটা হবে তেইশে আগস্ট জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে। অর্থাৎ কোয়ার্টার ফাইনালে Mohun bagan জামশেদপুরের মাঠে মুখোমুখি হতে চলেছে পাঞ্জাব এফসির। খেলাটা বিকেল চারটে দিয়ে হবে। East bengal কোয়ার্টার ফাইনালে খুব সম্ভবত মুখোমুখি হতে চলেছে শিলং লাজং এফসির। খেলাটা হবে একুশে আগস্ট বিকেল চারটে দিয়ে জওহরলাল নেহরু স্টেডিয়াম শিলংয়ে। তো ডুরান্ডের অফিসিয়াল সাইট থেকে কিন্তু এরকমই শিডিউল করা হয়েছে, যেখানে গ্রুপ এফ থেকে শিলং লাজংয়ের সাথে ইস্ট বেঙ্গলের খেলা দিয়েছে, আর গ্রুপ এর চ্যাম্পিয়ন হিসেবে Mohun bagan কে বেস্ট সেকেন্ড প্লেস টিম পাঞ্জাবের সাথে খেলা দিয়েছে। East bengal গোলপার থেকে Mohun bagan এর থেকে পিছিয়ে থাকার দরুন ইস্ট বেঙ্গলকে দ্বিতীয় বেস্ট সেকেন্ড প্লেস টিম হিসেবে রাখা হয়েছে এবং একুশ তারিখ বিকেল চারটে দিয়ে ইস্ট বেঙ্গলের খেলা রাখা হয়েছে শিলং লাজংয়ের সাথে। Mohun bagan এরও তেইশ তারিখ বিকেল চারটে দিয়ে খেলা। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।